হাই গাইস, আমি abu-hai sarkar আছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদেরকে দেখাবো পেঁপের বাগান। দেখতে পাচ্ছেন আমার পিছনে পেঁপের বাগান, পাহাড়ের কোল ঘেঁষে এই পেঁপের বাগান। দেখুন কত সুন্দর পেঁপের বাগান।
দেখেন, এটা পোষা কুকুর, এই কুকুর কামড়ায় না। পেঁপের বাগানটা কত সুন্দর। সকালবেলার ভিডিও এটা। এগুলো পেঁপে। বাগানটা অনেক বড়। দেখেন পেঁপেগুলো ধরছে কিভাবে, বাংলাদেশের মতোই লাগছে আমাকে, এই জন্য ভিডিও করলাম। বাংলাদেশের মতো হলেও এটা কিন্তু একটু আধুনিক, ঠিক আছে, একটু হলেও আধুনিক। দেখেন পেঁপেগুলো সুন্দর, বড় বড় পেঁপেও আছে। আজকে পেঁপে উঠেছে অনেক, অনেক পেঁপে ধরে এখানে। বৃষ্টি হয় তো মাটি উর্বর খুব, মাটি উর্বরতা হওয়ার কারণে সব ধরনের ফলমূল হয়। পাহাড় এটা, পাহাড়ের কোল ঘেঁষে এই পেঁপের বাগান, এই পাহাড় এটা, সামনে এটা পাহাড়। সকালবেলার ভিডিও এটা, আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা লাইক কমেন্ট করলে হয় কি, ভিডিও করতে, ভিডিও ছাড়তে উৎসাহটা বেড়ে যায়। আপনারা ভিডিও দেখেন ঠিকই, লাইক করেন না, কমেন্ট করেন না। লাইক কমেন্ট না করলে আমি জানবো কেমনে আমার ভিডিও কীরকম হচ্ছে। আমাকে উৎসাহ দেবেন প্লিজ। দেখেন সকালবেলার ভিডিও এটা, পাখি ডাকতেছে।